আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, Dhaka Mass Transit Company Limited নতুন একটি বিজ্ঞপ্তি দিয়েছে। অনিবার্য কারণবশত ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি 11 এর ক্রমিক নং 9 থেকে 18 নিম্ন উল্লেখিত পদসমূহের বিপরীতে আগামী 15 সেপ্টেম্বর 15 আগস্ট 2025 তারিখ সকাল 11টা থেকে 12টা পর্যন্ত যে অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষা স্থগিত করা হলো। পরবর্তীতে পরীক্ষার সময়সূচি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ 9 থেকে 18 পর্যন্ত section engineer electrical, section engineer SNT, section engineer RS planning, section engineer RS special, section engineer RS aircon, RS door, RS bogie, RS pneumatics, POA এবং সেকশন ইঞ্জিনিয়ার প্রকিউরমেন্ট। অর্থাৎ 9 থেকে 18 পর্যন্ত সেকশন ইঞ্জিনিয়ারদের যে 15 তারিখ পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা স্থগিত করা হলো। তো এই পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, পরবর্তীতে এটি আবার জানিয়ে দেওয়া হবে কবে নাগাদ আপনার এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।